পিকার মজা দেখুন। কিরে তুই ফুচকা খাবি নাকি? ওরে বাবা, থাক, ন, একদম না। আমার মেয়ে আমাকে ফুচকা এনে দিয়েছে আজকে, আর Pika আমার ফুচকা খাওয়ার জন্য একদম ব্যস্ত। দেখুন, ওরে বাবা, এগুলো খেতে নেই, দিদি দেখলে বকবে, বলবে মা ওকে দিয়েছো, এসব খেতে নেই। তো সবজি খায়, আবার আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলোও খায়। আমাদের দিতে ভয় লাগে, সে আমার শরীর খারাপ করে যাবে নাকি, কিন্তু ও খাবেই। খুব ভালো লাগছে। হুম, এ বাবা, রাক্ষস নাকি? সব কিছু খেয়ে নিচ্ছিস, তারপরে অসুস্থ হয়ে গেলে ডাক্তার কোথায় পাবো এখানে আমি? কোনো দিকে তাকাচ্ছে না, মন দিয়ে খেয়ে যাচ্ছে। দেখি এটা কি করে। নে, ওদিকে লেমন গান করছে। লেমন ফুচকা খাবে? কোথায়? ওই যে লেমন। লেমন, Pika ফুচকা খাচ্ছে, তুমি খাবে নাকি? এসো লেমন, এসো, এখানে এসো লেমন, এখানে এসো, চলে এসো।
এটা করে না, হ্যাঁ।
Pika ওটা নোংরা জিনিস ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলো। কটনটা গলায় আটকে যাবে সোনা। ফুচকার জলটা ঢালতে গিয়ে পড়ে গেছে, আর সেটাই ও খাচ্ছে। কত দুষ্টু দেখ, ওগুলো খেতে নেই রে বাবা, কেমন খাচ্ছে, চেটে চেটে খাচ্ছে। মা একটু পড়ে গেছে, ওই দেখ, ওই দেখ, এ কি রে, রাক্ষস নাকি তুই?
আর দিদি মাথায় উড়ে উড়ে বস।